ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে বোম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস সরাসরি মালগাড়ির সঙ্গে ধাক্কায় উল্টে গেল 18টি কামরা, হতাহত বহু। সাত সকালে Big Breaking News, বিস্তারিত দেখুন। ফের ট্রেন দুর্ঘটনা, গত 2 মাসে তিনবার ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে বোম্বাইগামী এক্সপ্রেস ট্রেন। ঝাড়খণ্ডের চক্রধরপুরে বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। রাজাখারসাওয়ান ও বড়বাম্বু রেল স্টেশনের মধ্যে দুর্ঘটনা। দুর্ঘটনায় বহু মানুষ হতাহত হয়েছেন বলে খবর। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন রওনা দিয়েছে। এলাকায় পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিম। সূত্রের খবর, আগেই বেলাইন হওয়া একটি মালগাড়ির কয়েকটি বগি রেল লাইনের উপরে পড়েছিল। ওই বগিগুলির সঙ্গে ধাক্কা লেগেই বোম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়। হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক। নম্বর দুটি হল 03326382217 এবং 9433357920। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে 18টি কামরা লাইনচ্যুত হয়ে যায়। প্রাথমিকভাবে স্থানীয়রাই উদ্ধার কাজে এগিয়ে আসে। ঠিক এই কারণে এই দুর্ঘটনা ঘটল তা দ্রুত খতিয়ে দেখা হচ্ছে। ট্রেনের যাত্রীদের ওই ঘটনাস্থল থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন চক্রধরপুরের ডিসিএম। তিনি পরিস্থিতি পর্যালোচনা করছেন। হাওড়া বোম্বাই যাতায়াতের অন্যতম রেল লাইন এটি। সেখানে এমন দুর্ঘটনায় যাত্রাপথ স্তব্ধ হয়ে রয়েছে। কিছুদিন আগেই উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয়েছিল চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। এমন ঘটনায় মৃত্যু হয়েছিল দুজনের, আহত হয়েছিলেন 30 জন। রেল সূত্রে বক্তব্য, ট্রেন লাইনচ্যুত হওয়ায় ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পান লোকো পাইলট। ষড়যন্ত্র তত্ত্বকে সামনে রেখেই উত্তরপ্রদেশের গোন্ডায় ট্রেন দুর্ঘটনার তদন্ত শুরু করেছে উত্তরপ্রদেশের এটিএস, এমনই সূত্র খবর। ধন্যবাদ।